আজকে আমরা সুপার বাক্স থেকে প্রায় চার থেকে পাঁচ কেজির মতো মধু কালেকশন করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি থেকে কতগুলো পর্যন্ত মধু কালেকশন করতে হয়। আর এই বর্ষা সিজনে বর্তমান মূলত জলপাই মুকুল আছে। এই জলপাই মুকুলের সময় আমরা কোন সময় থেকে মধু কালেকশন করা শুরু করব এবং কোন সময়ই মধু কালেকশন করাগুলো বন্ধ করব, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের বর্তমান বর্ষা সিজন হওয়ায় ফুল না থাকায় কিন্তু বর্তমান জলপাই মুকুল ফুটতেছে। এই জলপাই মুকুলের ফুল হয়তো বা থার্টি পার্সেন্ট কিংবা ফোরটি পার্সেন্টের মতো ফুটছে, এখনও ফিফটি পার্সেন্ট কিংবা সিক্সটি পার্সেন্টের প্লাস কিন্তু ফুল বাকি আছে। আমরা এই সময়ে প্রতিটা বক্স থেকে মধুগুলো কালেকশন করব। এতে আকাশের অবস্থার উপর নির্ভর করবে। আমাদের সাতটা ফ্রেমেই যদি কমপ্লিট পরিমাণ মধু থাকে, তারপরেও কিন্তু আমরা সাতটা ফ্রেম থেকে মধু নেব না, তিন থেকে চারটি ফ্রেম বা চার থেকে পাঁচটি ফ্রেম মধু নেব। একটা বা দুটা ফ্রেম আমরা পর্যাপ্ত মধু আছে এরকম একটা ফ্রেম রেখে দেব বা দুইটা ফ্রেম রেখে দেবো। এতে করে কি হবে, দেখা যাইতেছে আজকে মধু কালেকশন করলাম, টানা দুই দিন বা তিন দিন যদি বৃষ্টি হয়, এরকম ক্ষেত্রে কিন্তু তারা বক্সের মধ্যে মধু না থাকার কারণে তারা কিন্তু সমস্যা হবে এবং মাছিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা এই মূলত এই বক্সটি হলো দুতলা বাক্স। এই দুতলা বাক্স হওয়ার কারণে আমরা ব্রুড চেম্বারটি প্রথম অবস্থায় খুলে নেই। প্রথম অবস্থায় একবারে নিচের যে তলিটি আছে, এই তলিটি কিন্তু আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা যে ব্রুড চেম্বার আছে, এই ব্রুড চেম্বারটি আমরা ভালোভাবে চেক করেছি, ব্রুড চেম্বারে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা পোকার আক্রমণ ধরছে কিনা, এই বিষয়গুলো আমরা আগে ভালোভাবে খেয়াল করে নিয়েছি। মূলত এই সময় বর্ষা সিজন, এই সময় পোকামাকড়ের আক্রমণ বা পিঁপড়া, তেলাপোকা, টিকটিকির আক্রমণ প্রচুর পরিমাণ হয়ে থাকে, যার কারণে আমরা ব্রুড চেম্বার চেক করে দেখি ব্রুড চেম্বারে পর্যাপ্ত মধু আছে, যার কারণে ব্রুড চেম্বারে বলা যায় তিন থেকে চারটি ফ্রেম প্রায় কমপ্লিটের মতো মধু, প্রায় সাতটা ফ্রেমের মধ্যে টোটালি মধু যোগ করতে গেলে দেখা যায় দুইটা বা তিনটা ফ্রেম ফুল কমপ্লিট মধু আছে, যার কারণে আমরা সুপার বক্সের সবগুলো মধুই আমরা কালেকশন করে নেব। দেখেন আমরা প্রথম অবস্থায় উপরের যে কেপিং করা অংশটুকু আছে, এই কেপিং করা অংশটুকু কেটে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা ছিকিয়ার মাধ্যমে কীভাবে ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো কালেকশন করতেছি এবং একটা ফ্রেম থেকে আপনারা দেখেন আমরা কতগুলো মধু পেলাম। এইরকম যদি আপনাদের কারো একটা বা দুটা বক্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সিকিয়ার মাধ্যমে মধুগুলো কালেকশন করতে পারেন। আর দেখা যায় একটা দুটো বক্সের জন্য কখনোই মধু নিষ্কাশন মেশিনগুলো সংগ্রহ করা উচিত না, কারণ আমি যেটা মনে করি যে একটা বক্সের জন্য, দুটা বক্সের জন্য একটু কষ্ট করে যদি সিকের মাধ্যমে আপনারা মধুগুলো কালেকশন করেন তাহলে এই তিন চার হাজার বা পাঁচ ছয় হাজার টাকা দিয়ে একটা মেশিন, মধু নিষ্কাশন মেশিনের প্রয়োজন হবে না। আপনারা দেখেন আমরা অলরেডি কিন্তু আমাদের পাঁচটা বা এরকম চারটা পাঁচটা ফ্রেমের মধু অলরেডি সংগ্রহ করে নিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে আমাদের এটি মূলত একটি দেখেন চকলেটের বয়ম। চকলেটের বয়মটা কিন্তু অনেক মোটা এবং বড়। আপনারা ভিডিওর মধ্যে কতটুকু বা কী রকম দেখতেছেন তা জানি না, তবে বয়মটা মোটামুটি অনেক বড়। আমাদের বয়মটা প্রায় অর্ধেকই হয়ে গেল। আশা করা যায় এইখানে দুই আড়াই কেজি প্লাস মধু আছে। এবং বাড়তি যে চাকগুলো আছে আমরা এই ডিম বাচ্চার চাকগুলো, এই ডিম বাচ্চার চাকের হালকা কিছু মধু আছে, সুপার বক্সে হালকা কিছু ডিম দিয়েছে রানী, যার কারণে ওই গুলো আমরা রেখে দিলাম, ফ্রেমগুলো রেখে দিয়েছি। এবং গামলার মধ্যে যে এক্সট্রা করে যে চাকগুলো আছে এই চাকগুলো কিন্তু আমরা সেই বক্সে বসিয়ে দিয়েছি। আমাদের অলরেডি মধু নিষ্কাশন করা শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের যে ফ্রেমগুলো থেকে আমরা মধু সংগ্রহ করলাম এই ফ্রেমগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে দিয়ে দিতেছি। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন, মৌমাছি সহকারে বাক্স ইত্যাদির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর যদি এরকম কারো সম্পূর্ণ কাঁঠালের সারিকাঠের বাক্সের প্রয়োজন হয়, আর এ ধরনের কাঁঠালের সারিকাঠের বাক্সগুলো আমরা সেল করে থাকি। আপনারা যদি কারো মৌমাছির বাক্স, মধু নিষ্কাশন মেশিন এবং মৌমাছি সহ বাক্স প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।